গতকাল থেকে একটানা খোঁজাখুঁজির পর দ্বারকেশ্বর নদে তলিয়ে যাওয়া তিন ছাত্রের মধ্যে আজ দুজনের দেহ উদ্ধার করল সিভিল ডিফেন্সের কর্মীরা। গতকাল বিকেল থেকে তিন ছাত্রের খোঁজে শুরু হয় তল্লাশি। ঘটনাস্থল থেকে 1 কিলোমিটার দূরে আজ দেহ দুটি উদ্ধার হয়। BISHNUPUR এর সুভাষপল্লীর দ্বারকেশ্বর নদের ঘাটে গতকাল দুপুরে তলিয়ে যায় BISHNUPUR হাই স্কুলের নবম শ্রেণীর তিন ছাত্র। দুজনের দেহ উদ্ধার হলেও একজনের খোঁজে এখনো তল্লাশি চলছে। পুলিশ জানিয়েছে, সায়ন চ্যাটার্জি, অর্কদীপ দাস, পরমেশ্বর মিশ্র নামের তিন ছাত্র তলিয়ে যায়। এদের মধ্যে পরমেশ্বর এবং অর্কদীপের দেহ উদ্ধার হয়েছে বুধবার সকালে। সায়নের খোঁজে সিভিল ডিফেন্সের দুই টিম তল্লাশি জারি রেখেছে। এখনো চলছে তল্লাশি অভিযান। খুব দ্রুত দেহ উদ্ধার হবে বলে আশা করছেন প্রশাসনিক কর্তারা। প্রশ্ন উঠেছে BISHNUPUR এর স্কুলগুলির ভূমিকা নিয়ে। স্কুল চলাকালীন কিভাবে তিন ছাত্র বেরিয়ে চলে এলো? কেন নজর নেই স্কুল কর্তৃপক্ষ ও প্রশাসনের? শুধু স্কুলের ছাত্র যে নদীর দিকে এসছে তাই নয়, লালবাঁধের পাড়ে স্কুল ড্রেস পরে ছাত্রদের আড্ডা চলে দীর্ঘদিন ধরে, এমনটাই বলছেন এলাকার বাসিন্দারা। প্রশ্ন উঠেছে স্থানীয় মানুষজনের মধ্যেও, কেন প্রশাসনিক নজরদারি নেই, কেন স্কুল কর্তৃপক্ষ এই বিষয় সম্পর্কে উদাসীন? সাধারণ মানুষজন ক্ষোভ জানিয়েছেন। তবে এই ঘটনাকে ঘিরে শোকস্তব্ধ গোটা এলাকা।
ওই কি ছেলেটার নাম, ও খবর দিয়েছে যে এমনি ব্যাপার, তখন সায়নকে খুঁজে পাওয়া যাচ্ছে না। দিয়ে ওরা স্কুল গেছে, মা বাবা স্কুল গেছে। দিয়ে স্কুল যাওয়ার পর প্রায় যে রুমটা গেছে সেই রুমটা গেছে, দিয়ে একটা ছেলে শুধু পড়ছে, একটা স্টুডেন্ট শুধু পড়ছে, তাকে জিজ্ঞাসা করছে, বলছে ওরা ফার্স্ট ইয়ার করে ওরা বেরিয়েছে, ফার্স্ট ইয়ার করে বেরিয়েছে। হ্যাঁ, বলছে ওরা সবাই প্ল্যান করছে যে ওরা চান করতে যাবে। এবার কোথায় চান করতে হবে সেটা ওরা খুঁজে পাচ্ছে না। তার মানে সায়নের মা বাবা ওরা কী করছে, প্রথমে লালবাঁধ গেছে, লালবাঁধের থেকে ঘুরেছে, ঘুরে আসছে, চারদিকে দেখছে, দেখতে পাচ্ছে না। এখান থেকে এসেছে, দিয়ে ওরা বসন্তপুর ওইখানটায় রাস্তাটাতে গেছে। যে একটা স্কুলের মধ্যে 7-8 জন ছেলে চলে যাচ্ছে, কোনো মাস্টারদের কোনো ভূক্ষেপ নেই। এইটার জন্য প্রশাসনকে একটা দায়িত্ব নেওয়া দরকার।
হ্যাঁ, কালকে তো আপনারা জানেনই যে তিনজন আমাদের এই দ্বারকেশ্বর নদীতে এখানে ঘাটে মিসিং হয়ে গিয়েছিল। তো তখন থেকে কাল রাত সকাল দুপুর থেকেই আমাদের এখানে কিউআরটি টিম ছিল সাব ডিভিশনে, ওরা খোঁজাখুঁজির চেষ্টা করেছিল কিন্তু কালকে পাইনি। আজ ভোরে আমরা খবর পেলাম, সেই জন্যই সেই অনুযায়ী আমাদের সাব ডিভিশনের কিউআরটি টিম এবং পুলিশের একটা রেসপন্স টিম, তাই তো আসানসোলের রেসপন্স টিম এসে আমরা খোঁজাখুঁজি করি এবং দুজন ডেড বডিকে পাওয়া গেছে আপাতত। এখন একজনকে পাওয়া যায়নি, তার খোঁজাখুঁজি তল্লাশি চলছে।
কাকে পাওয়া যায়নি এখন?
এখনো পর্যন্ত যেটা সায়ন চ্যাটার্জি, সায়ন চ্যাটার্জি বলে যিনি আছেন, ওকে এখন খোঁজা চলছে, ওকে এখনো পাওয়া যায়নি।
অয়ন সায়ন চ্যাটার্জি।
মানে ঘটনাস্থল থেকে কত দূর, মানে কতটা কোনখান থেকে পাওয়া গেল, কতটা দূরে?
প্রায় 1.5 কিলোমিটারের বেশি হবে, মোরাললেস 1.5 কিলোমিটার হবে।
প্রায় 1.5-2 কিলোমিটার, একটা আমাদের একটা সুভাষপল্লী আর একটা কাটনা।
প্রথম কটার সময় স্যার সকালে উদ্ধার হয়েছে?
আমরা খবরটা প্রথমে পাই 5:30টার দিকে।
তারপরে এবার এ করতে করতে।